বিফোর ম্যারেজ একদম রান্না করতে পারতাম না, আফটার ম্যারেজ আমার বর খুব ফুডি। কিন্তু আগেকার দিনে মায়েরা কিন্তু খোসা বাটা বা যেগুলো ফেলে দেওয়া জিনিস, সেখান থেকে রান্নাগুলো আমি শিখেছি।
অ্যাকচুয়ালি আমার মনে হয় কেউ যদি রান্নাটাকে ভালোবেসে করে তাহলে নিশ্চয়ই ভালো হবে।
নমস্কার, আমি Seema Sarkar. আমার হাতা খুন্তির লড়াই দলের যোদ্ধাদের নিয়ে আজকে আমি বর্ষবরণ উৎসব এবং রন্ধন প্রতিযোগিতা শুরু করতে চলেছি। বর্ষবরণে প্রথমেই আমরা একটা সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমেই শুরু করব।
আচ্ছা, তারপরে কি থাকছে অনুষ্ঠান?
তারপরে আমার সমস্ত যোদ্ধারা তাদের কবিতা, গান যে যা করবে সেটাই করবে এবং তারপরে আমার রন্ধন প্রতিযোগিতা শুরু হবে, জাজ জাজমেন্ট করবে, পুরস্কার বিতরণ করা হবে এবং তারপর আমার অনুষ্ঠান শেষ হবে।
একদমই, প্রথমে বর্ষবরণ দিয়ে শুরু হচ্ছে এবং তারপর রয়েছে রন্ধন প্রতিযোগিতা। আমরা বর্ষবরণ দিয়ে শুরু করছি আজকে অনুষ্ঠান। চলুন শুরু করা যাক।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে।
কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, সুচিতা ফিরেছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে।
কবিতা তোমায় দুহাত বাড়াইয়ে করিতেছি আহ্বান, তোমারই ছোঁয়ায় ভরে উঠুক উঠে যেন কচি মন কচি প্রাণ।
যদি তারে নাই চিনি গো সে কি।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়।
নমস্কার, আপনার নাম বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা কাশ্যপী।
আচ্ছা, কি বানিয়েছেন আপনি আজকে?
আমি বানিয়েছি এঁচোড়ের রেশমি বাটার মশালা।
আচ্ছা, কি মানে কি বিষয়টা সম্বন্ধে একটু বলুন আমাদের।
যেরকম আমরা চিকেন রেশমি বাটার মশালা খাই, একটা মানে একটা কাবাব করে, সেটা একটা গ্রেভি, এটা রুটি পরোটা এসবের সাথে খাওয়া যাবে।
হুম হুম
এটা মেনলি একটা মোগলাই ডিশ।
আচ্ছা
তো এটা বানানোর জন্য যেটা করেছি, আমি চিকেনটাকে রিপ্লেস করেছি জ্যাকফ্রুট দিয়ে, মানে এঁচোড় দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এঁচোড়টাকে তার জন্য আমি প্রথমে একটু ম্যারিনেট করেছি। ম্যারিনেট করার আগে এঁচোড়টাকে প্রিলিমিনারি সেদ্ধ করে নিয়েছি। তারপর দই, ফ্রেশ ক্রিম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্টের মধ্যে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট।
হুম
তারপরে ওটাকে গ্রিল করেছি একশো আশি ডিগ্রিতে কুড়ি মিনিট এক এক দিকে করে একটু বাটার লাগিয়ে গ্রিল করেছি। তারপরে যে গ্রেভিটা বানিয়েছি ওটাও বাটারে বানিয়েছি। বাটারের মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, কাজু পোস্ত চারমগজ বেটে দিয়েছি, দিয়ে একটা গ্রেভি করে তার মধ্যে এই কাবাবটা দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে পরিবেশন।
বাহ বাহ। আচ্ছা, এরকম আহ, নতুন ধরনের রান্না কবে থেকে শুরু করেছেন আপনি?
মোটামুটি কোভিড পিরিয়ড থেকেই এইসব এক্সপেরিমেন্টাল রান্না শুরু।
হুম। আহ, তাহলে এরকম ন- নতুন নতুন ক- কত ধরনের রান্না করেছেন আজ অব্দি?
অনেকই করেছি, অনেক সময় ভুলেও যাই, তো সেগুলো লেখার জন্য আমি ফেসবুকে একটা পেজ মেনটেন করি, সেখানে মাঝে মধ্যে আর কি ছবি টবি দিয়ে রেসিপিগুলো লিখে রাখি, পরে যাতে রেফার করতে পারি।
হ্যাঁ।
সেই
আচ্ছা, কি কি মনে হচ্ছে আজকে কম্পিটিশনে কিরকম হবে?
হ্যাঁ, সবাই খুব ভালো করেছে, কিছু বলতে পারবো না।
আহ, পেয়ে গেছি আরেকজন প্রতিযোগী। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম সোমা রায়।
আচ্ছা, কি রান্না করেছেন আপনি?
আমি আজকে করেছি এঁচোড়ের দই বড়া।
এঁচোড় দই, একটু একটু হাতে নিন এঁচোড়ের দোরমাটা দেখি।
দই বড়া, এঁচোড় এঁচোড়ের দই বড়া।
আচ্ছা, এঁচোড় এঁচোড়ের দই বড়া। আচ্ছা, একদমই দেখতে পাচ্ছেন কি মানে আহ, এটা কিভাবে সাজিয়েছেন বা এটা সম্বন্ধে একটু বলুন আমাদের।
এই যে বড়াটা মানে বানিয়ে বানিয়ে এঁচোড় দিয়ে ডাল দিয়ে বড়া বানিয়েছি, তার মধ্যে দই আছে, ধনে পাতার চাটনি আছে, তেঁতুলের চাটনি আছে, সস আছে, আর একটু মশলা আছে, মশলা আছে, আর ধনে পাতা একটু বেদানা দিয়ে এগুলো ডেকোরেশন করেছি।
হুম। হুম। মশলা আছে।
আর এটা একটা ডেকোরেশনের জন্য এই জিনিসটা।
বাহ, কতদিন ধরে রান্না করছেন আপনি? মানে এই রকম এক্সপেরিমেন্ট রান্না কতদিন ধরে করছেন?
আমি বহু আমি বহুদিন মানে আমার এই রান্নাটাই প্যাশন। আমি খুব ছোটোবেলা থেকেই রান্না করি, আর বিভিন্ন মানে আমার রান্না মানে বিভিন্ন আর আমি বাইরে বাইরে ঘুরে ঘুরেছি, আমি বিভিন্ন প্রদেশের রান্না জানি এবং ট্রাই করি, মানে মানে নিত্য নতুন দিন আমি ট্রাই করি।
হুম। আচ্ছা।
এবং আমার বাড়িতেও রোজকার রোজ নতুন, মানে বলতে গেলে রোজই কিছু না কিছু নতুন ডিশ বানাতেই হয়, ইচ অ্যান্ড এভরিথিং। মানে আমি ইটালিয়ান সব ধরনের, আমি বিদেশি দেশি সব রকমই রান্না করি করি এবং করতে আমি ভীষণ ভালোবাসি।
বাহ।
আর এবং আমি খালি সীমাদির না, আমি অনেক কম্পিটিশনে আমি যাই।
তাই আমি দেখতে পাচ্ছি কুলোর ওপর কিন্তু আহ, সাজানো হয়েছে। একদম কথা বলানো যিনি বানিয়েছেন তার সাথে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি পারমিতা নন্দী, সিঁথির মোড় থেকে এসেছি।
আচ্ছা, কি বানিয়েছেন আপনি এটা?
আজকে বানিয়েছি কাতলা মাছ দিয়ে এঁচোড়ের কম্বিনেশন করে খাস্তা কচুরি।
খাস্তা কচুরি।
একদম।
আচ্ছা, বিভিন্ন রকম জিনিস সাজানো আছে দেখছি, যদি একটু পরিচয় করিয়ে দেন, মানে একদমই কুলোর ওপর কিন্তু সাজানো হয়েছে।
হ্যাঁ, যেহেতু নববর্ষের থালি, নববর্ষ উপলক্ষে তো বাঙালিয়ানা ভর্তি। সো বাঙালিয়ানা ভরপুর মানে তো কুলো অ্যান্ড মাটি, তার সাথে অবশ্যই গরমের জন্য আমরা তাহি তাহি রব হচ্ছে, তাই জন্য আম পান্না করে নিয়ে চলে এসেছি।
হুম। হুম।
কারণ এটা খেলে যাতে অম্বল না হয়।
আচ্ছা, মানে মানে এই এই গ্লাসের মধ্যে আম পান্না রয়েছে।
রাইট, আম পান্না রয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়, গ্যাস অম্বল যাতে না হয় সেটাও দেখতে হবে।
আচ্ছা।
আর বাচ্চারা একটুখানি স্ন্যাক্স আইটেম বা স্টার্টারটা বেশি ভালোবাসে, তো তাই জন্য আমি করেছি খাস্তা কচুরি।
হুম।
আর এঁচোড় আর মাছ বাচ্চারা কিন্তু অ্যাভয়েড করেই চলে এখনকার দিনে।
হুম। হুম।
তো যদি আমি এই কম্বিনেশনে নতুন রকম কিছু ফিউশন দিতে পারি, তাহলে হয়তো বাচ্চারা বেশি গ্রহণযোগ্য এবং যারা বাড়ির বড়রা তারাও আনন্দ করে খাবে, কারণ এটা পুরোনো দিনের একটা রান্না। খাস্তা কচুর স্টাফিং দেওয়া আছে একদম, হ্যাঁ, এঁচোড় এবং কাতলা মাছ।
মানে খাস্তা কচুরির মধ্যে কি এঁচোড়ের পুর? আচ্ছা, এঁচোড়ের, মানে যেটা আমরা ছাতু বা ডাল দেখি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ডালের যেমন খাস্তা কচুরি হয়, এটা হলো এঁচোড় আর কাতলা মাছের পুর দিয়ে তৈরি খাস্তা কচুরি।
কতদিন ধরে করছেন এরকম ধরনের মানে এক্সপেরিমেন্ট রান্না?
বিফোর ম্যারেজ একদম রান্না করতে পারতাম না। আফটার ম্যারেজ আমার বর খুব ফুডি, সেই দেখে দেখে মানে আমার অনেক একান্নবর্তী ফ্যামিলি, তো সেখানে শাশুড়িরা অনেক রকম রান্না করতেন। এবং আগেকার দিনে কিন্তু, এখনকার দিনে বাচ্চারা কী পায়, নিউক্লিয়ার ফ্যামিলি, যা চাইছে পেয়ে যাচ্ছে। কিন্তু আগেকার দিনে মায়েরা কিন্তু খোসা বাটা বা যেগুলো ফেলে দেওয়া জিনিস, সেখান থেকে রান্নাগুলো আমি শিখেছি।
হুম হুম হুম। আচ্ছা।
শিখে শিখে আমি চেষ্টা করছি আরেকটু ফিউশন দিয়ে আরেকটু নতুন কিছু করে নিজের মতো করে রান্না করার।
আচ্ছা আচ্ছা।
কারণ রান্না এবং আবৃত্তি দুটোতেই আমার ভীষণ ভীষণ মানে ডিভোশন আর কি, সুন্দর করে করবো, এটাই ইচ্ছা।
বাহ। নমস্কার, আপনার নামটা বলবেন?
আমার নাম ডাক্তার চুমকি দত্ত।
আচ্ছা, কি বানিয়েছেন আপনি আজকে?
আজকে আমি বানিয়েছি চাল পটলের ঘন্ট।
আচ্ছা, আহ, মানে
আমরা নর্মালি মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে করে রাখছি, কিন্তু যেহেতু নিরামিষ করতে হয় বলে এটা চাল পটলের ঘন্ট এমনি নিরামিষভাবেই করেছি। তার সাথে আমি অ্যাডিশনাল কাজু কিশমিশ দেওয়া আছে, ধনে জিরে আদা বাটা ছাড়া, তার সাথে দুধ দেওয়া আছে, ক্রিম দেওয়া আছে, এছাড়া গরম মশলা ঘি যা যা দেওয়া সেগুলো দিয়ে বানিয়েছি এটা।
আচ্ছা, সাজিয়েছেন যেভাবে, একটু যদি বলেন, মানে একটা পটল দেখতে পাচ্ছি সামনে।
এটা একটা পটলকে পটলকে একটা মানুষের মতন একটা শেপ দিয়েছি, যদি একটা গাজরকে আর কি ইয়ে করে একটুখানি গিরগির মতন হয়, কুমিরের টাইপের মতন, আর একটা ফুলের মতন করে একটা টমেটোকে করেছি আর কি।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম হুম, হুম। হ্যাঁ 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 হ্যাঁ, কুমির। আচ্ছা, কবে থেকে করছেন এরকম নতুন ধরনের রান্না?
আমি অ্যাকচুয়ালি পেশায় আমি চিকিৎসক, কিন্তু আমার নেশা হচ্ছে রান্না, কবিতা লেখা আর গান।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমার খুব মানে নিত্য নতুন রান্না, আমি হাসপাতাল থেকে এসেও একটা দুটো রান্না করি বাড়িতে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। কি মনে হচ্ছে আজকের কম্পিটিশন নিয়ে?
সবাই তো খুব ভালো করেছে, যা হবে হবে সেটা চেষ্টা তো করেছি আমি যার মধ্যে একটু।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, শ্রীপর্ণা দে।
আচ্ছা, কি বানিয়েছেন আজকে
কচুর শাকের পুরভরা পটলের দোরমা।
একটু বলুন আপনার রেসিপি সম্বন্ধে।
কচু, আমরা পটলের দোরমা সাধারণত চিংড়ি মাছের পুর দিয়ে বা মাংসের পুর দিয়ে করে থাকি বা ভেটকি মাছের পুর দিয়ে, আর নিরামিষ হলে নারকেল আর ছোলার ডাল।
হ্যাঁ। হুম হুম। হুম। হ্যাঁ,
আমি কচুর শাক ব্যবহার করেছি পুর হিসাবে, একদম অন্যরকম।
মানে একদম অন্যরকম।
কচুর শাকটাকে আমি প্রথমে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপরে ওটাকে তুলে নিয়ে আবার ওটার মধ্যে একটু লেবুর রস মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম, নাহলে কিন্তু গলা চুলকাবে, এটা তো সাধারণ ব্যাপার। তারপরে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি, তখন কিন্তু আমি নুন টুন কিছু দিইনি, জাস্ট একটু হলুদ। এবার পটলের ভেতরে বীজটাকে বার করে নিয়েছি, বার করে নিয়ে তার সাথে একটু কাঁচা লঙ্কা, নারকেল কোড়া আর যে কচুর শাকটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আপনার কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে হিং আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পুরটাকে দিয়ে আর নুন মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে পটলের ভেতর ঢুকিয়ে নর্মাল যেরকম দোরমা হয়, পুরটা একদমই আলাদা, পুরো পাল্টে যাবে।
মানে শুধু পুরটা আলাদা, পুরটা মানে তার টেস্টটা পুরো পাল্টে যাচ্ছে। আচ্ছা, কতদিন ধরে করছেন এরকম নতুন ধরনের রান্না?
নতুন ধরনের রান্না করছি দু হাজার ষোলো সাল, তার আগে মানে বিয়ের আগে কখনোই বাপের বাড়িতে রান্না করতে হয়নি, কারণ হয় না, সাধারণত কাউকেই হয় না, মেয়েদের করতেই হয় না, মারা করতেই দেন না।
ষোলো সাল থেকে।
কিন্তু শখ ছিল, কারণ আমার বাবা খেতে খুব ভালোবাসতেন, বাবা খুব ফুডি ছিলেন, আমার দাদুও ফুডি ছিলেন, কাকাও ফুডি ছিলেন, সকলেই ছিলেন। মানে বাবার জন্মদিনে হয়তো মা একটা কোনো রেসিপি বলে দিলেন, সেটা হয়তো আমি করলাম, মা দেখিয়ে দিলেন। বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি আসি তখন পুরো আমি একা, শ্বশুরমশাইকেও পাইনি, শাশুড়ি মাকেও পাইনি, সুতরাং রান্নাঘর আমার দখলে। বর কিছু শিখিয়েছে, মায়ের কাছ থেকে প্রচুর শিখেছি। আর ঠাকুমা যেহেতু ওপার বাংলার ছিলেন, বাংলাদেশের, ঠাকুমার প্রচুর রেসিপি আমি ঠাকুমার কাছ থেকে গল্প শুনতাম। আর এই নতুনত্ব জিনিসগুলো মাথা থেকে মাঝে মাঝে বেরোয়, বিভিন্ন প্রতিযোগিতায় যাই, সকলের থেকে দেখি, শিখি, এবার তার সঙ্গে কিছু নিজস্বতা দিয়েছি।
আজকের কম্পিটিশন নিয়ে কি মনে হচ্ছে?
সবাই খুব ভালো করেছে।
নমস্কার, আমি সিঞ্জন, ALAP TV আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকে আমরা এসে গেছি একটি রন্ধন প্রতিযোগিতায়, যেটা অর্গানাইজ করছেন সীমা সরকার। নমস্কার, ALAP TV-তে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি যে রন্ধন প্রতিযোগিতাটা অর্গানাইজ করছেন আপনার দল হাতাখুন্তির মাধ্যমে, তো এটা আপনারা কিভাবে করে থাকেন?
আমি প্রথমে বিভিন্ন রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম প্রতিযোগী হিসেবে।
আচ্ছা
পরে আমাকে দেখে আমার এলাকার লোক, যদিও আমি সোদপুরের বাসিন্দা, আমার এলাকার লোক খুব বলতো যে কি এরকম দেখছি খুব ভালো এরকম। তখন তাদের আমি খুব উৎসাহিত করতাম যে কি তোমরা তোমরাও করো না, এগিয়ে এসো না। হ্যাঁ, তারা কিন্তু ভরসা পেত না বা এগোতো না। তবুও তারা করবে না জেনেও আমি তাদের জোর করেই একটা ফোন নাম্বার নিয়ে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছিলাম। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ করার ফলে এবারে যখন আমি রন্ধন প্রতিযোগিতাটা শুরু করলাম যে এই যে এখন এখানে অনুষ্ঠানটা হবে এসো, সেখানে একজন একজন করে বাড়তে বাড়তে আজকে আমার মোটামুটি ষাট জন গ্রুপের মেম্বার হয়েছে।
আচ্ছা,
তবে ষাট জনই পার্টিসিপেট করে না, প্রথমে আমার বাইশ জন পার্টিসিপেট করেছিল এবং আমার সোদপুর এলাকার লোকেরা। তো ওদের অনেক বুঝিয়ে টুঝিয়ে আমি এই আয়োজনটা করেছিলাম
বাহ, এই হাতাখুন্তি শুরু কিভাবেই হলো? হাতাখুন্তি যে দলটা এইভাবেই শুরু হয়েছে?
একদম। এবং এই হাতাখুন্তির লড়াই নামটা আমার মনে হঠাৎ এলো, আমি কোনো কিছু ভাবনা চিন্তা করে করি না। আমি মনে করি একজন ওপরে যিনি চালাচ্ছেন তিনি ঠিক চালিয়ে নিয়ে যাচ্ছেন। তো ওরকমই হঠাৎ মনে হলো যে বাড়িতে মহিলারা ঘাম ঝরানো রান্না করে, একটু নুন কম হলে বলে কি বাড়ির লোক খেয়ে সেরকম প্রশংসা করে না, বলতেই পারে যে কি একটু নুনটা কম দিলে ভালো হতো, কি একটু ওই মানে একটু খুঁতটা ধরে দিলে ভালো হয়, তার বদলে বলে দুধ চাই দুধ চাই করে। তো আমি তাদের নিয়েই আর কি এই দলটার নাম দিয়েছি হাতাখুন্তির লড়াই। কারণ সকাল থেকে উঠে মহিলারা, শুধু মহিলা কেন বলবো, এখন তো পুরুষরাও একদম, এখন যে যে কর্পোরেট জায়গায় যারা চাকরি করে তারা সিঙ্গেল হিসেবে তাদেরও হাতাখুন্তি ধরতে হয়।
সবাই সবাই
কত কেনা খাবার খাবে, কত জোম্যাটো সুইগিতে অর্ডার দিয়ে খাবে। তো সেই জন্যেই হাতাখুন্তি নিয়েই তো রান্নাঘরের কাজ, তাই আমি দলটার নাম দিয়েছি হাতাখুন্তির লড়াই। আর একটু অনুপ্রাণিত হয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরকে ইয়ে করে যে কি ওনার তাসের দেশে রয়েছে নাহি কোনো অস্ত্র, খাকিরাঙা বস্ত্র, নাহি লাজ নাহি ভয়, এবং এই ওখানে তো রক্ত ঝরে না, তাসের দেশে তো শুধু খেলাই হয়। আর আমার হাতাখন্তির লড়াইয়ে সুন্দর সুন্দর রান্না তৈরি হয়, রং বেরঙের করে সাজানো হয় এবং নানান রকম ভাবনা চিন্তা হয়। শুধুমাত্র বাঙালি রান্নার মধ্যে সীমাবদ্ধ নেই, এখন বিদেশি মশলা দিয়ে দেশি রান্না করা হচ্ছে। ঝোলটাকেও এমনভাবে করা হচ্ছে যে সেটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ঝোলটাকেও বেক করা হয়ে যাচ্ছে। তো নতুন এক্সপেরিমেন্ট করছি এবং আমি যারা ঘরেই শুধু রান্না করে তাদের এই এক্সপেরিমেন্ট করানোর জন্যেই আমি দলটা তৈরি করেছি এবং আমার দলটা চার মাসের, আমি চার মাসের চারটে প্রোগ্রাম থ্রো করেছি।
নতুন এক্সপেরিমেন্ট হচ্ছেই। এই যে আপনি বারবার বলছেন হাতা খুন্তি একটা অস্ত্র, এবং আপনার যারা সাথে আছেন তাদেরকে আপনি যোদ্ধা বলে পরিচয় দিচ্ছেন, এই লড়াইটা কিসের, মানে কিসের যুদ্ধ?
একদম হাতাখুন্তি নিয়ে রান্না, সবজি মশলা নিয়ে ঘাম ঝরানো লড়াই, রীতিমতো ঘাম ঝরানো লড়াই। এবং কেউ রান্না করতে করতে হাত পুড়িয়ে ফেলছে, তখন ওষুধ দিতে হচ্ছে, লড়াই করতে গিয়েও তো কেটে কুটে যায়, তো এটাও তাই, সবজি কাটতে গিয়ে কেটে যাচ্ছে হাতটা, তখন ব্যান্ডেজ মারছে। তাই আমি এটাকে লড়াই বলেছি। সকাল
এই এই লড়াইয়ের জিতটা কোথায়, কিভাবে জিতবে এই লড়াই?
জিতটা হচ্ছে সুন্দর সুন্দর রান্নার এক্সপেরিমেন্ট করা হচ্ছে এবং সেটা খেয়ে সবাই ভালো বলছে এবং আরও লোকেরা এটা উৎসাহ নিয়ে এগিয়ে আসছে, এখানেই আমার জিত।
এই যে এখন রান্নাটা তো অবশ্যই একটা শিল্প, মানে এটাকে এখন যে সবার রান্না করা প্রয়োজন, আপনি যেটা বলছেন সবার রান্না জানাটা প্রয়োজন, এই রান্না শেখাটা কি শুধু মহিলাদের মধ্যেই আছে নাকি এখন সবাই পুরুষরাও রান্না করছে? কি বিষয়ে দেখেন, কিভাবে দেখছেন বিষয়টা?
এক সময় ছিল যখন শরৎচন্দ্রের যুগ ছিল যে শুধু মহিলারাই রান্নাঘরে রান্না করবে, না, এখন রান্নাটা শিল্প। যার পেট আছে তাকে তো রান্না করতেই হবে। যদি কারোর ছোটোবেলায় বাবা মা না থাকে তখন তারা কি করে খাবে? তখন তাদের তো রান্নাটা করতেই হবে। তো রান্নাটা শিল্প এবং পেট চালানোর একটা পদ্ধতি।
এই যে আপনারা একটা যে কম্পিটিশন অর্গানাইজ করছেন, এখানে কারা যোগ দিতে পারে? এখানে এই সমস্ত
আমার এখানে সমস্ত মানুষরা যোগ দিতে পারে, সেটা পুরুষ হোক, পুরুষ মহিলা নির্বিশেষে সবাই যোগ দিতে পারে। আমি আজকে থিম রেখেছি এঁচোড় বা পটল। এটা গরমের সবজি, আর কিছুদিন এঁচোড় তো আপাতত মার্কেট থেকে চলেই যাচ্ছে, তো এঁচোড় বা পটল রেখেছি। সেই এঁচোড় বা পটল এতদিন আমরা কি খেয়ে এসেছি? আলু পটলের ছক্কা কুমড়ো দিয়ে, হ্যাঁ, তো এ এঁচোড়ের এঁচোড়ের ডালনা, এঁচোড়ের কালিয়া, এইসব। কিন্তু এখন এঁচোড়ের দই বড়া, আর এই যে রান্নার ফিউশনটা এনেছেন, এটা তো বলতেই হবে গুরুদেবের কথা।
ঠাকুরবাড়ি রান্নার ফিউশনটা এনেছেন, কোথায় এঁচোড়ের দই বড়া, তারপরে ফিলিপিনি মুরগি, তারপরে আরও সব বিদেশি মশলা।
মানে এই নামগুলো কিন্তু বাঙালির কাছে বেশ অচেনা।
বেশ অচেনা, খুব অচেনা, কিন্তু এখন এই প্রতিযোগিতাগুলো করাতে মানে সবাই মোটামুটি উৎসাহিত হয়েছে এবং পরিচিত।
হ্যাঁ, পরিচিত। আচ্ছা, এই যে যে নামগুলো বলছেন, ঠাকুরবাড়ির রান্নাঘর থেকে ইন্সপায়ার আপনি?
আমি রান্না করতে ভালোবাসি, সবচেয়ে বড় কথা আমি খেতে ভালোবাসি, তারপর রান্না করতে ভালোবাসি। হ্যাঁ, তো রান্না করে এবং শুধু ওই একই থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড় করলে তো হবে না। দেখুন, মোচার ঘন্ট করা হয়, তো মোচার ঘন্টটাকে যদি আমি মোচার চপ করে ওটাকে যদি আমি ইয়ে দিয়ে কবিরাজি তৈরি, যেরকম ব্যাটার তৈরি করে ওটাকে একটা র্যাপ করে কবিরাজি তৈরি করি, তাহলে মোচার কবিরাজি হয়ে গেল।
আচ্ছা,
তাহলে মোচার ঘন্ট হলো কিন্তু কবিরাজি হয়ে গেল। তার মানে পুরোনো দিনের রান্নায় আধুনিকতার ছোঁয়া পড়লো। আচ্ছা, আমি ধরুন থোড়ের ঘন্ট করলাম বা মোচার ঘন্ট করলাম, সেটাকে আমি একটা পাই ক্রাস্টের মধ্যে রেখে সেটাকে আমি যদি আমি একটু সুন্দর করে গার্নিশ করে বেকিং করে নিলাম, তাহলে হয়ে গেল ওটা মোচার পাই।
এই যে আপনার চিন্তাভাবনা এই হাতাখুন্তিকে নিয়ে, কিন্তু আপনার এই যাত্রাটা শুরু হলো কি করে? মানে আপনি আগেও অনেক কম্পিটিশনে গেছেন, সেই সেই জার্নিটা কীরকম ছিল একটু যদি বলেন।
হ্যাঁ, আমি প্রথম ফেসবুক দেখে, লোকে বলে না সোশ্যাল মিডিয়া খুব খারাপ, সেখানে শুধু খারাপ কিছু হয় না, আমি মনে করি আমি যেভাবে সেটাকে নেব সেটা সেভাবেই হবে। তো আমি সোশ্যাল মিডিয়াতেই মানে ফেসবুকেই আমি বিভিন্ন দেখতাম যে কি এখানে আজকে রন্ধন প্রতিযোগিতা হচ্ছে, ওখানে হচ্ছে। হ্যাঁ, তো আমি খুব ইচ্ছে হতো, তো হয়তো আমার কাজের পরিধির জন্য গিয়ে যাওয়া হয়ে উঠতো না। তো আমি একবার আমার বাড়ির কাছাকাছি তো ওই রন্ধন প্রতিযোগিতা হয়েছিল এবং সেটা শীতকাল ছিল, তো ওখানে বলা হয়েছিল নিরামিষ আইটেম করে নিয়ে যেতে হবে।
আচ্ছা
তো ওখানে আমি ফুলকপির কচুরি, ফুলকপির পাতুরি করে নিয়ে গেছিলাম এবং ওটাকে আমি প্লেটিং করেছিলাম।
আচ্ছা
এবং আমি ওখান থেকে যেটা শিখেছিলাম যে নিট অ্যান্ড ক্লিন। আমি তো আমাকে যখন জাজ বলছে না তোমার তো প্লেটটা নিট অ্যান্ড ক্লিন হয়নি, আমি বলছি না নিট অ্যান্ড ক্লিন কেন?
আচ্ছা
বলছে তুমি তো সারা প্লেটটা ছড়িয়ে মানে খাবারটাকে সাজিয়েছো, কিন্তু খাবার ওভাবে সাজানোর নিয়ম না, খাবারটাকে তুমি এক সাইডে পরোটাগুলোকে কেটে দিতে, বা এটা আমি শিখলাম নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা,
আমি দিয়েছি প্লেটিং করতে হবে, প্রসেস রয়েছে, ওটা আমি শিখলাম।
মানে কিভাবে খাবারটা প্লেটিং করতে হবে, কিভাবে সামনে আনতে হয়, সেটারও একটা প্রসেস রয়েছে।
আচ্ছা, তারপরে আমি ওখানে ওই দিনেই আমি প্লেটিং করেছিলাম। আমি যেহেতু ফুলকপির করেছিলাম, তো আমি কাঁচা ফুলকপিটা দিয়েই একটা মানে প্লেটের ওপরে রেখেছিলাম, গার্নিশিং করেছিলাম।
গার্নিশিং করেছেন।
তো আমাকে সেখানে জাজ বললো, তুমি যে কাঁচা ফুলকপিটা দিয়েছো, কাঁচা ফুলকপি কি কেউ খায়? ওটাকে ব্লাঞ্চ করে নিতে হয়, হয় তুমি জলেতে একটুখানি ব্লাঞ্চ করে নেবে যেটা কি খাওয়া যাবে, বা তুমি তেলেতে ব্লাঞ্চ করে নেবে, যেটা খাওয়া যাবে, ওটা আমি শিখলাম। এই দুটো শিখলাম। এরপরে আমি বিভিন্ন প্রতিযোগিতা, ওখানেই আমি গিয়ে প্রথম আমার ওই প্রতিযোগিতা দেখলাম কত কীভাবে সবাই রান্না করেছে, কীভাবে প্লেটিং করেছে। তারপর একে একে আমি আনন্দবাজার পত্রিকা আয়োজিত একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে গেছিলাম।
আচ্ছা।
তো সেখানেও আমি শিখতে গেছিলাম। সেখানে আমাদের প্রতিযোগীর সংখ্যা ছিল এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে, এপার বাংলায় ছিল ছিয়াত্তর জন, ওপার বাংলায় ছিল ওরকম ছিয়াত্তর জন। তো আমি এপার বাংলায় ছিলাম, দুটো রান্না করে নিয়ে যেতে হয়েছিল। তো একটা হচ্ছে নিরামিষ, কিন্তু একটা হচ্ছে সয়াবিন দিয়ে, আর আরেকটা যে যা ইচ্ছে দিয়ে। তো আমি দুটো করেই নিয়ে গেছিলাম। তো করে নিয়ে আমি কিন্তু কোনো দিন কিছু হতে পারিনি। আমি চিরকাল কনসোলেশন প্রাইজে ভীষণ সন্তুষ্ট। কেন আমি যেটা পেয়েছি সেটা কিন্তু পয়সা দিয়ে বা প্রাইজ দিয়ে পাওয়া যায় না, সেটা হচ্ছে শিক্ষাটা। আর আমি ওই শিক্ষাটা পেয়েছি বলে আজকে আমি আজকে আমি কুকিং কম্পিটিশান অর্গানাইজ করছি এবং ঘর থেকে মানুষকে যারা বেরোতে চায় না তাদের জোর করে করো না করো না করো না, এখানেই আমার পার্টিসিপেন্ট আছে, জোর করে আমি তাকে ডেকে এনে মানে করিয়েছি, যা হোক কিছু রান্না করে আনো, তুমি বাড়িতে তো আজকে মাছের ঝোল করেছো সেটাকেই নিয়ে এসো। কেন তুমি আসলে তবে তুমি পাঁচজনের জিনিসটা দেখবে, তুমি শিখবে, তখন তোমার মধ্যে এবং হাতে একটা পুরস্কার পেলে, পুরস্কারটা কিন্তু খুব জরুরি, পুরস্কার পেলে তবে তুমি সামনের দিকে এগোবে। না আমি তাহলে তো এটা এইভাবে মাছের ঝোল করেছি, এটা একটু টানিয়ে নিয়ে এলে। আমারই একটা আগের মাসের কম্পিটিশানে, মানে মার্চ মাসের কম্পিটিশানে একজন করে এনেছিলেন, বয়স্ক ভদ্রলোক, সেভেন্টি এরকম হবে হয়তো, তো উনি করে এনেছিলেন ডাবের পায়েস, ডাবের পায়েস ডাবের পায়েস করে এনেছিলেন,
ডাবের পায়েস। আচ্ছা, একদমই নতুন নাম, আমি জানি না আপনারা শুনেছেন কিনা, ডাবের পায়েস। হ্যাঁ বলুন।
ডাবের পায়েস। কিন্তু উনি ডাবের পায়েসটা বড্ড পাতলা করেছিলেন, কিন্তু ওনার টেস্টটা ছিল ইউনিক, সমস্ত জিনিসটা ইউনিক ছিল। কিন্তু ওনার ওই পাতলা করার জন্য উনি এটা শিখলেন যে কি পাতলা না করে যদি এটা আমি একটু ঘন করতাম, পায়েস কখনোই পাতলা হয় না।
আপনারা এরকম নাম মনে রাখেন কি করে, এরকম এত নতুন নতুন নাম?
ঘি রোস্টের ঝোল, ঘি রোস্ট, এগুলো নিয়ে না একটু ভাবতে হয়, এটাকে ভালোবাসতে হয়। শুধু আমার পেটটা ভরানোর জন্য খাবো, খাবারটাকে শুধু পেট ভরানোর জন্য মনে করলে হবে না, খাবারটাকে ভালোবেসে এবং অল্প অল্প বাইট দিয়ে চিবিয়ে ধীরে ধীরে তার স্বাদটা নিলে তবেই সেটার প্রতি ভালোবাসা হবে। খাবার তো জাবরের মতন কাটলে হবে না।
আচ্ছা, এই আপনি এখনো পর্যন্ত অনেক মানে বিভিন্ন ধরনের পদ খেয়েছেন, আপনার সেরা পাঁচটা পদ যদি বলা হয় যেটা আপনি খেয়েছেন, কি বলবেন, কি কি সেই পাঁচটা?
আমি বলবো, আমি করেছিলাম পটলের দোরমা করেছিলাম, কিন্তু তার মধ্যে স্টাফিং ছিল একদম ওই প্রথাগত চিংড়ি মাছ বা কিছু না, স্টাফিং ছিল গাছপাঁঠা, মানে এঁচোড়।
আচ্ছা।
একদম এঁচোড়টাকে পুরো কষে মাংসের মতন রান্না করে সেটাকে স্টাফিং করে তৈরি করেছিলাম।
আচ্ছা।
এঁচোড়ের কাবাব, এঁচোড়ের দই বড়া তো বললামই, তো তালশাঁসের পায়েস, আচ্ছা লিচুর পায়েস তো ঠাকুরবাড়ির রান্না, ওটা আমরা তো বই পড়ে দেখে শিখেছি।
আচ্ছা।
তো এরকম আরও অনেক কিছু আছে। আচ্ছা, আমি একটা রেসিপি তৈরি করি, আলুটাকে ব্লাঞ্চ করে, আলুটাকে পুরোটা ছাড়িয়ে নিই, নিয়ে এইট্টি পারসেন্ট ব্লাঞ্চ করি, করে একটা ওই আলুর যে ছাড়িয়ে যেগুলো বেরোলো, আলুর ভেতরটা থেকে কুড়ে যে আলুটা বেরোলো ওগুলোকে ভেজে নিই।
আচ্ছা।
আচ্ছা, তার মধ্যে আমি পনির, খোয়া ক্ষীর, তারপরে বাদাম, পেস্তা সমস্ত কিছু দিয়ে একটা ফিলিং তৈরি করি।
আচ্ছা। বিভিন্ন রকম দিয়ে। আচ্ছা।
সেই ফিলিংটা ওর ভেতরে, ওই আলুটার ভাজা আলুটার ভেতরে ঢুকিয়ে দিই, দিয়ে ওটাকে একটা হালকা স্যালারির মধ্যে গড়িয়ে নিয়ে ওটাকে তিলের মধ্যে আমি র্যাপ করি, ওটাকে আবার ফ্রাই করি।
আচ্ছা।
আচ্ছা, ওটা হচ্ছে, ওটাকে যদি তন্দুরের মধ্যে দেওয়া হয় তাহলে তন্দুরি আলু হয়ে যাবে। তো আমি তো হোম শেফ, তো আমার কাছে তো তন্দুর নেই, গ্যাসে সেঁকাটাও ঠিক একটা হেলদি নয়, যেহেতু গ্যাসের একটা কার্বন ওঠে। তো আমি সেটাকে ওই একটু দেখানোর জন্য গ্যাসে সেঁকেছিলাম, কিন্তু আমি ওটাকে তেলেতেই ভেজেছিলাম।
আচ্ছা, এই যে রেসিপিগুলো বলছেন, এগুলো যদি আহ, জানতে চাই কেউ, কিভাবে জানতে পারবে আপনার কাছ থেকে?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে ক্রিয়েটিভ সীমা বলে, সেখানে সার্চ করলে খুব সুন্দরভাবে ওই ভিডিওগুলো দেখলে ওরা সমস্ত রেসিপি পাবে।
হুম। আচ্ছা। মানে এই সব রেসিপিগুলো ওখানেই পাওয়া যাবে।
এবং নতুন নতুন আমি রেগুলারই রান্না করি এবং আমার নিজের আনন্দে আমি রান্না করি, আমার ভালো লাগে রান্না করতে, এবং সেই রেসিপিগুলো আমি ইউটিউবে ছাড়ি, সেখানে ওই ক্রিয়েটিভ সীমা সার্চ করলে সেখানে পাবে।
বাহ! এই এই যে আপনি এত কম্পিটিশনে পার্টিসিপেট করেছেন, গিয়েছেন, আজকে আপনি নিজে অর্গানাইজ করছেন, এই এইটা কেমন লাগছে? এই জার্নিটা কেমন লাগছে?
অর্গানাইজার হিসেবে ভীষণ কঠিন লাগছে, কেন কি আজকে আমার পার্টিসিপেট ছিল কিন্তু বা পনেরো জন, সেখানে তারা কেউ গরমের জন্য, কেউ হয়তো অজুহাত দিয়ে পিছিয়ে গেছে, কিন্তু আমি ভীষণ জেদি, আমি জানি পাঁচজন হলেও আমি করব।
আচ্ছা। বাহ!
আজকে কিন্তু আমার ঠিক পাঁচজনই পার্টিসিপেন্ট আছে, আমি তাদের নিয়ে, এবং তারা ভীষণ আনন্দ করে এই রোদকে মাথায় নিয়ে এসেছে, এবং পরবর্তীতেও আমি এগিয়ে নিয়ে যাব এইভাবে।
আচ্ছা। বাহ! আচ্ছা, শেষ প্রশ্ন, মানে এই প্রচণ্ড গরম পড়েছে এখন, আহ, এখন খাবার দাবারে কি কিছু পরিবর্তন করলে সুবিধা হবে? যদি এরকম কিছু সুবিধা হয়, কি খাবার দাবারের পরিবর্তন করতে পারেন?
এখন যতটা টকের দিকে যাওয়া যাবে তত আমাদের শরীরের পক্ষে ভালো হবে।
আচ্ছা।
মানে আমের টক আমের প্রিপারেশান সবজিতেই আম দিয়ে করা যাবে, মাছেতেও আম দিয়ে করা যাবে, হ্যাঁ, তো সেগুলো নিয়ে একটু ভাবতে হবে।
আচ্ছা।
শুধু খাবো এই আশা নিয়ে হবে না, ভাবতে হবে, খাবারটাকে নিয়ে ভাবতে হবে সব সময়।
আচ্ছা, এই গরমের সময় কি তেল মশলা কম দিই, মানে যেটা শোনা যায় আর কি, সেটা করলে কি সুবিধা হবে?
হ্যাঁ, একটু হালকা খাবার খেলে ভালো, একটু ঝোলে ঝোলে খাওয়াটা ভালো, পাতলা আমের ঝোল দিয়ে।
গরমে?
আর ওইটা না দুপুরবেলা খুব ভালো লাগে, ফ্রিজের মধ্যে রেখে দিলে আর ওটা দুপুরবেলা খেতে খেলে মনে হয় যেন শরীরটা জুড়িয়ে যায়। এটা আমি ছোটোবেলা থেকেও খেয়ে আসছি, ওটা খুব ভালো লাগে খেতে।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার এই রন্ধন প্রতিযোগিতা আয়োজন করার জন্য। এখন আমরা পেয়ে গেছি এই যে প্রতিযোগিতা হলো বা সেটা যিনি বিচার করেছেন লিপিকা দাস মহাশয়কে ধন্যবাদ। আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই যে মানে কে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো সেটা তো বলবেনই, তার আগে আমরা জানতে চাইছি এই যে আপনারা মানে কি কিসের ভিত্তিতে এটা নির্বাচন করেন যে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হবে?
হ্যাঁ, এটা আপনি ঠিক খুব ভালো প্রশ্ন করেছেন। এক তো আমরা তিনটে জিনিস দেখি, সে কি তৈরি করেছে এবং কেমনভাবে তৈরি করেছে, মানে তার যে টেস্টটা কীরকম, এবং গার্নিশিংটা যে করেছে সে কীরকমভাবে করেছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো দেখে আমরা, এবং সে যে প্রেজেন্টেশনটা তার সেটা কীরকমভাবে হচ্ছে, তো এই পুরোটা দেখে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হয়।
আচ্ছা। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের রান্না নতুনভাবে করা হয়, মানে এগুলো সবই তো সাকসেস পায় না।
না, অবশ্যই পায় না, কিন্তু আজকে আমি প্রায় বেশিরভাগ রান্নাই আমার খুব নতুন ধরনের লাগলো, সবকটা নয় বেশিরভাগ, তো খুব ভালো করেছে।
আচ্ছা।
আমার খুব ভালো, মানে আমি হাতা খুন্তির যে যোদ্ধারা, সীমার সব যোদ্ধাদের আমার আন্তরিক অভিনন্দন।
হুম।
এবং আমি যে আজকে খেয়ে ওদের রান্নাগুলো টেস্ট করে আমি যেটুকু বুঝলাম, ওরা অনেক দূর এগিয়ে যাবে। আর খুব ভালো লাগছে, বিশেষ করে সব বাচ্চা মেয়ে একদম, এই যে এত ইন্টারেস্ট এই রান্নার প্রতি, এটা খুব ভালো লাগলো।
একদম। এতক্ষণ আপনারা দেখলেন বিভিন্ন রান্নার সাথে কিন্তু পরিচয় করালাম যে নতুন নতুন ধরনের পদ যারা বানিয়েছেন তারাও বললেন, কিন্তু এখন এই শেষ মুহূর্তে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো অবশ্যই সেটা মাপকাঠি নয়, কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হলো আমরা জেনে নেবো। আচ্ছা, প্রথম তৃতীয় থেকে যাই, তৃতীয় কে হয়েছেন?
তৃতীয় হয়েছে সোমা রায়,
আচ্ছা, দ্বিতীয়?
দ্বিতীয় হয়েছে শ্রীপর্ণা দে,
আচ্ছা, আর প্রথম কে হয়েছেন?
প্রথম হয়েছে প্রিয়াঙ্কা কাশ্যপ।
আচ্ছা, যিনি প্রথম হয়েছেন, আমি শুধু তার রেসিপিতেই যাচ্ছি, মানে কি দেখলেন বা বা কিসের ওপর বিচার করে তিনি তাকে প্রথম করলেন?
মানে এক তো উনি যে রান্নাটা করেছেন অয়েল ফ্রি,
আচ্ছা।
তার উপর মানে শুধু বাটার, এবং সেটাও খুব কম, যেটাকে আমি বলতে পারি একটা হেলদি ফুড। হ্যাঁ, আর প্রিপারেশনটা এত ভালো হয়েছে, প্লাস গার্নিশিং যেটা করেছে, যেটা প্রেজেন্টেশন বলা যায়, অপূর্ব। মানে সব দিক থেকে She is number one.
আচ্ছা, আরেকটা বিষয় খুব মানে শোনা যায় মানুষের কাছে যে এখন যে খাবারগুলো স্বাস্থ্যকর সেই খাবারগুলোর স্বাদ ভালো হয় না, এটার সাথে কি আপনি একমত?
না না, এটা আমি একদমই একমত নয়, কারণ আজ যে প্রথম হয়েছে, মানে বললাম আপনাকে অয়েল ফ্রি হয়েছে, তো অসাধারণ টেস্ট, মানে আমার ভীষণ ভালো লেগেছে।
অনেকেই বলেন।
মানে আপনি টেস্ট করলে বুঝতে পারবেন যে এত ভালো করেছে রান্নাটা। এটা সেটা আপনি কিভাবে সেটাকে করছেন তার উপর ডিপেন্ড করছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মনে হয় কেউ যদি রান্নাটাকে ভালোবেসে করে তাহলে নিশ্চয়ই ভালো হবে।
একদমই, কেউ যদি রান্নাটা ভালোবেসে করে তার স্বাদ কিন্তু ভালো হবেই। অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।